নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে। আর কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল সবুজ মেরুনের অনুশীলন। আপনারা জানেন গতকালের কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু ওড়িশা এফসি হারায় কেরালা ব্লাস্টার্সকে এবং এর ফলে mohun bagan super giant-এর বিরুদ্ধে সেমিফাইনালের টিকিট বুক করে দেয় ওড়িশা। এবং অবশ্যই ওড়িশা এফসি একটা ভালো দল, তাদের সাথে লড়াইটা কিন্তু একেবারে যেটা বলা যায় চনমনে লড়াই হয়। আর তার জন্য কিন্তু শনিবার থেকেই যাবতীয় প্রস্তুতি শুরু করে দিল mohun bagan। গতকাল যদিও প্রস্তুতি শুরু করে দিয়েছিল, কিন্তু আজকে থেকে একেবারে মূল পর্বের মূল অনুশীলন কিন্তু শুরু করলো mohun bagan। এবং আজকের অনুশীলনে উপস্থিত হয়েছেন head coach Antonio Lopez Habas. তিনি কিন্তু আজকে উপস্থিত হয়ে সরাসরি জানিয়ে দেন যে তিনি পুরো ফিট রয়েছেন। যদিও আজকে কিন্তু অনুশীলনে তাকে মাঠে খুব একটা বেশি দেখা যায়নি, বরং বেশিরভাগ সময়টা তিনি চেয়ারে বসে সাইড লাইনেই ছিলেন। তিনি পুরো অনুশীলনটা দেখছিলেন, প্রয়োজনে পরামর্শ দিচ্ছিলেন এবং প্র্যাকটিসের শেষেও দেখা যায় যে যুব ফুটবলারদেরকে উদ্দেশ্যে তিনি কিন্তু বার্তা দিচ্ছিলেন, তো কোথায় তাদের ভুল হচ্ছিল সেগুলোকে শুধরে দিচ্ছিলেন আন্তোনিও হাবাস। অন্যদিকে সাহাল আব্দুল সামাদের কথা বললে অনেকটাই ফিট হয়ে গিয়েছেন, কিন্তু সাহাল যেটা বোঝা যাচ্ছে যে সাহালের যে ব্যথাটা সেটা অনেকটাই সেরেছে এবং তিনি বেশ কিছুক্ষণ মূল দলের সাথে অনুশীলন করেন, যদিও তারপর ফিজিওর সাথে আলাদা করে অনুশীলন করেন। তবে সেখানে মূলত নিজের স্প্রিন্টের ওপর জোর দিচ্ছিলেন, বল পায়ে কিছুক্ষণ অনুশীলন করেন, যার ফলে বোঝা যাচ্ছে সাহাল আব্দুল সামাদ কিন্তু অনেকটাই ফিট। এবং অনুশীলনের কথা বললে যথারীতি সিচুয়েশন প্র্যাকটিস থেকে শুরু করে দু দলে ভাগ করে খেলানো, শটের ওপর জোর দেওয়া, ডিফেন্সিভ অর্গানাইজেশনের ওপর জোর দেওয়া, এসবই কিন্তু করছেন mohun bagan ফুটবলাররা। তার কারণ ওড়িশার যে আক্রমণ রয়েছে, বিশেষ করে দিয়েগো মরিসিও এবং রয় কৃষ্ণা, তাদেরকে রুখতে কিন্তু ডিফেন্সিভলি অনেকটা অর্গানাইজ হতে হবে mohun bagan কে। আর তার জন্য পুরোপুরি ডিফেন্সটাকে, নিজেদের যে রক্ষণটাকে, তাকে কিন্তু জোর দিচ্ছেন আন্তোনিও লোপেস হাবাস। কারণ প্রথম লেগটা হবে ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে এবং সেখানে গুরুত্বপূর্ণভাবে ফল পেতে চাইবে mohun bagan। কোনো ল্যাপস কিন্তু চাইছে না সবুজ মেরুন ব্রিগেড, আর তার জন্য কিন্তু অনুশীলন করছে mohun bagan। এবং অনুশীলন শেষে মনবীর সিংয়ের জন্য একটা বিশেষ উপহার দেন mohun bagan সমর্থকরা। তার তার আঁকা একটা প্রতিকৃতি তাকে উপহার দেয় এবং সেই উপহারটা পেয়ে যথারীতি খুশিও হন মনবীর সিং। এবং অবশ্যই বলা বাহুল্য যে এই অনুশীলন আরও চলবে, আগামীকাল তারা অনুশীলন করবে, এই বিকেলবেলায় সন্ধ্যে ছটার সময় তারা অনুশীলন শুরু করবে। এবং যেটা সবথেকে বলা বাহুল্য, আরেকটা বিষয় আপনারা মিস করে গেলাম, সেটা হচ্ছে আজকে অনুশীলন করার কথা ছিল মূলত প্র্যাকটিস গ্রাউন্ড টুতে, কিন্তু সেখানে কিছু সমস্যার কারণে মাঠে জল বেশি হয়ে যাওয়ার কারণে তাদেরকে প্র্যাকটিস শিফট করতে হয় প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে, এবং যার জন্য অনুশীলন শুরুটা কিছুটা দেরিতে হয়। ছটা থেকে অনুশীলন শুরু হওয়ার কথা থাকলেও সেটা দেরিতে হয়, ছটা পনেরো নাগাদ হয়। যদিও অনুশীলন চলে প্রায় দেড় ঘন্টা অবধি এবং শেষ অবধি কিন্তু বলা যায় mohun bagan চনমনে একেবারে রয়েছে। দলের চোট আঘাত বলতে শুধুমাত্র সাহাল আব্দুল সামাদ, যদিও তিনি অনেকটাই কিন্তু ফিট হয়ে উঠেছেন এবং বলাই যায় হাবাসের অধীনে কিন্তু mohun bagan রেডি হচ্ছে ওড়িশার বিরুদ্ধে চ্যালেঞ্জটাকে ফেস করতে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।